নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। asansol এর কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি লাগাতার খবরের শিরোনামে থাকে এবং আজকেও দেখা গেল যে লাগাতার তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভে জেরে নাজেহাল হতে হলো ভাইস চ্যান্সেলরকে এবং তাদের অভিযোগ ছাত্র পরিষদদের যে বিভিন্ন অনিয়ম কাজ চলছে এই ইউনিভার্সিটিতে এবং ছাত্রছাত্রীরা তাদের সুবিধা এই পড়াশোনার জন্যে পাওয়া যাচ্ছে না এবং এই যে এমপি ল্যান্ডের ফান্ড যে এসছিল সেটা অন্য কাজে ব্যবহার করা হয়েছে এবং অন্যদিকে যে শিক্ষকরা রয়েছে যে এই কাজী নজরুল ইউনিভার্সিটির টাকা নিয়েই তারা যে আইনগত যে লড়াই তারা লড়ছেন, অর্থাৎ তারা শিক্ষক ছাত্ররা সুখ সুবিধা পাচ্ছেন না, তাই তারা বিক্ষোভে নেমেছেন এবং তারা ভাইস চ্যান্সেলরের দপ্তর ঘিরে বিক্ষোভ দেখান, ধর্ণা দেন এবং পরে ভাইস চ্যান্সেলর যাওয়ার সময় গো ব্যাক ভাইস চ্যান্সেলর এই স্লোগানটাও করা হয়।
ফটোকে গাড়ি টানতে বলো, জোর করে বার করে দেওয়া হলো। কোনো কারণ জানি না আমি, কোনো কারণ নেই আমার কাছে, কোনো কারণ নেই। বিশ্ববিদ্যালয়টা সুষ্ঠুভাবে চলছিল বলে বার করে দেওয়া হলো।
আপনাকে হেনস্থা করা হয়েছে।
হেনস্থা করা হয়েছে? আপনাকে কি হেনস্থা করা হয়েছে?
হ্যাঁ, ওরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, শেষ পর্যন্ত আমার চেয়ারের পেছনে এসে ঠেলাঠেলি আরম্ভ করে। এই অপমান সহ্য করা যাচ্ছে না, আমাকে বেরিয়ে যেতে বলছে। আমি 3 ঘন্টা 3.5 ঘন্টা সহ্য করেছি, কোনো কাজ করা গেল না। সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় এমআইসি ব্রাত্যবাবু যে কাজ করতে দিয়েছিলেন সেই একটা কাজও করতে পারলাম না। ব্রাত্যবাবু যে কাজ করতে দিয়েছিলেন সেই কাজ করতে পারলাম না। 10টা থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা ছিল।
আমি তো আগেই বললাম যে মিথ্যা কথার হচ্ছে মাস্টার মাইন্ড, এবং নাটক কীভাবে শিখতে হয় এনার থেকেই শিখতে হবে।
জোর করে বের করে দেওয়া হয়েছে।
তো এইগুলো তো কোনো ব্যাপারই না, এ তো বলবেই। আপনারা তো আপনাদের সামনেই আন্দোলন চলছিল, দীর্ঘক্ষণ প্রায় 3 ঘন্টা ধরে আন্দোলন চলছিল। আন্দোলনের ভাষা আমাদের কী ছিল সেটা আপনারা দেখতে পেয়েছেন। আপনারা কোনো রকম অসভ্যতামি, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য এসব দেখেছেন কি? আপনারাও দেখেননি যে চেয়ার ধরে টানাটানি হয়েছে, ওনাকে শারীরিক নিগ্রহ করা হয়েছে। এর আগেও নন টিচিংরা বলেছে যে আমাদের যে ভিসির যে বাইরে যে স্টাফ বসে মহিলা, ওনাকেও নাকি আমরা বাজে বাজে কথা বলেছি, এইসব ধরনের উনি ওনারও স্টেটমেন্ট নিয়ে নিন। এ ধরনের কোনো কিচ্ছু হয়নি, উনি সম্পূর্ণ মিথ্যা কথা। যদি আপনাকে আবার আমি রিপিট করছি, মিথ্যা কথা, আর যদি নাটক দেখতে হয় তাহলে আপনার দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের কাছে আসতে হবে।
উনি একটা অভিযোগ করলেন যে ওনাকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটা কাজ দিয়েছিলেন, সে কাজ।
কি বললাম, মিথ্যা কথা বলতে মাস্টার মাইন্ড। এখন আপনারা দুটো জিনিস আজকে দেখান। একটা হচ্ছে যেদিন কনভোকেশন ছিল সেই দিন রাজ্যপালের সামনে সরকারকে কিভাবে তুলোধনা করেছিলেন, আর আজকে কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় শিক্ষামন্ত্রীর নাম কিভাবে ইউজ করছেন, ওইটা একবার আপনারা খালি দেখান, তাহলেই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ছাত্রছাত্রীদের উপর ব্লেম দেওয়া এই ধরনের ছাত্র বিরোধী ভিসি, আমার মনে হয় এর আগে এই ধরনের কোনো দিন আমি দেখিনি।
আরে ভাই চুপ থাক।
ছাত্র বিরোধী মানে ছাত্র দরদি হয় শিক্ষকরা, এ ছাত্র বিরোধী সম্পূর্ণ।
তো ভিসির গাড়ির সামনে শুয়ে পড়লো আপনাদের ছেলেরা, কি বলবেন?
দেখুন, আন্দোলন তো হবে, এ তো এখনও কিছু জবাবই দেয় নাই, চলে গেল তো ভয়ে, জবাবটা তো দেয়নি। যে টাকাগুলো খরচা করেছে সে টাকাগুলো তো ফেরত দিতে হবে, সে টাকাগুলো না ফেরত দিয়ে যাবে কোথায়?
একদিকে তৃণমূল ছাত্র পরিষদ এবং অন্যদিকে ভাইস চ্যান্সেলর, এই দুই এখন লড়াই জমে উঠেছে এই asansol কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে। এই লাগাতার আন্দোলনের জেরে ভাইস চ্যান্সেলরও বলে গেলেন যে আমি যে মন্ত্রী আমাকে যে স্বপ্ন দেখিয়ে এখানে এনেছিলেন সে স্বপ্ন কোনো দিন আমি পূরণ করতে পারলাম না, এমনটাই তিনি যাবার সময় বলে গেলেন। আদিও কি এই ইউনিভার্সিটিতে এই যে বিক্ষোভ থামবে কিংবা বিক্ষোভ অব্যাহত মানে রানিং থাকবে, এটাই এখন বড় বিষয় হয়ে উঠেছে। asansol থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।